2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের মনে একটি প্রশ্ন ছিল, মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কি আবার পরিবর্তন করা হচ্ছে? তার কারণ বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছিলে যে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি পরিবর্তন হওয়ার পর হাইকোর্টে একটি কেস হয়েছে, যার ফলে মাধ্যমিক পরীক্ষা হয়তো আবার পিছিয়ে যাবে। এই ঘটনাটি কতটি সত্যি? দেখো, ঘটনাটি সত্যি। কলকাতা হাইকোর্টে একটি কেস হয়েছিল ঠিকই, কিন্তু তার ফলে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কোনোভাবেই পিছোচ্ছে না। মাননীয় বিচারপতি এমনই কিন্তু রায়দান করেছেন। তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি থেকেই এবং পরীক্ষা শুরু হওয়ার কথা যেমনটি ছিল সকাল 9:45 থেকে, ঠিক তেমনভাবেই সকাল 9:45 থেকেই তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। তাই এই নিয়ে আর কোনো রকম দুশ্চিন্তা বা বিভ্রান্তির সৃষ্টি করো না, তোমরা নিজেরা বিভ্রান্তের মধ্যে কিন্তু পড়ো না। তার কারণ আর কয়েকদিন পরই তোমাদের পরীক্ষা। পরীক্ষা নিয়ে আর দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যে পড়াগুলো তোমাদের আপাতত হয়ে আছে সেগুলি ভালো করে রিভাইজ দাও, নতুন করে কোনো কিছু এখন পড়তে যেও না এবং পরীক্ষার সময়সূচি নিয়ে আর কোনো রকম দুশ্চিন্তা করো না। ঠিক যেমনটি বললাম, 2রা ফেব্রুয়ারি থেকেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং সকাল 9:45 থেকেই তোমাদের কিন্তু পরীক্ষা চলবে। তো এটুকুই তোমাদের জন্য একটা আপডেট ছিল এবং তোমাদের সামনেই পরীক্ষা। পরীক্ষার জন্য সমস্ত মাধ্যমিক 2024 সালের পরীক্ষার্থীদের শুভকামনা রইল।